বোলারদের কথা বলতে গেলে রিশাদ হোসেনের কথা বলতেই হচ্ছে সবার আগে। তার প্রথম বিশ্বকাপ ম্যাচ, তার স্ট্যাট বলছে তিনি চার ওভার বল করে বাইশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছেন, ইকোনমি সাড়ে পাঁচ, পাঁচ দশমিক পাঁচ। স্ট্যাটটা হয়তো তার ইম্পর্টেন্স এই ম্যাচে তার ইম্প্যাক্টটা বোঝাতে সক্ষম হবে না। আরো একটা স্ট্যাট বলতে চাই, ডালাসে এখনো পর্যন্ত যে কজন স্পিনার বল করেছেন তাদের মধ্যে রিশাদ সবচেয়ে বেশি three point four degree turn পেয়েছেন। তো আমরা অফ এয়ারে আলাপ করছিলাম, রিশাদ আপনার প্লেয়ার, আপনার সাথে তার সাথে খেলেছেন আপনি, রিশাদ হোসেনের ওভারঅল পারফরমেন্সটা নিয়ে আপনার রিমার্কস যদি বলেন।
না, it's been fantastic. কারণ আপনি দেখেন, সে লাস্ট আসলে আমরা এই ছেলের আগে কখনো সুযোগ ওইভাবে দিই নাই। আমি ফার্স্ট অফ অল thanks দিব আমাদের কোচকে, কারণ এই রিশাদের কেরিয়ারটা বা রিশাদের এখানে আসার প্রথমত প্রথম কারণই কিন্তু হাতুড়ি সিং। এটা আমরা হাতুড়ি সিংকে আমরা যাই বলি না কেন, ও যে একটা টার্গেট নিয়েছিল যে একটা লেগ স্পিনার আমার টিমে দরকার, ও ওর জায়গা থেকে সাকসেস হয়েছে। এবং এই রিশাদকে কিন্তু আমরা এজ লেভেল থেকে শুরু করে সব জায়গায় আমরা খেলাইছি, তৈরি করছি। হুম তো তৈরি করার পরে যদি তাকে আমরা ছুঁড়ে ফেলে দিই, that means আমাদের ইনভেস্ট লস, লস ইনভেস্ট। তো ওই জায়গা থেকে কিন্তু দেখেন ও কিন্তু রিটার্ন দিচ্ছে বাংলাদেশ টিমকে। আমি আমার মনে আছে আমি যখন রিশাদকে ফার্স্ট দেখি, ও তো বলই ঠিক মতো করতে পারতো না, প্লাস হচ্ছে জাস্ট লেগ স্পিন করতো, জায়গা ঠিক ছিল না, ব্যাটিং করতো অত বেশি ব্যাটিংয়েও ছন্দ মানে ব্যাটের কোনো টেকনিকই ছিল না। সেই জায়গা থেকে রিশাদ যে ইমপ্রুভটা করেছে এটা আনবিলিভেবল ব্যাপার। কারণ বাংলাদেশের যে কালচার, আমরা তো আসলে রিশাদ রিশাদের মতো প্লেয়ারকে আমরা ফার্স্ট ক্লাসে খেলাই না, ধরেন তাকে ড্রপ রাখি। আমি যদি ভুল না করে থাকি যে এই এই শ্রীলঙ্কা সিরিজের আগে আমাদের বাংলাদেশে যেটা হলো, তার আগে কিন্তু আমরা রিশাদকে ওইভাবে কাউন্ট করতাম না। আমরা একটা ম্যাচ খেলাইলে খেলাইতাম বা দুইটা খেলাইতাম বসায় রাখতাম। এখন থেকে সে রেগুলার হয়েছে। তো একটা ছেলে যখন রেগুলার খেলবে, that means তার কনফিডেন্স কিন্তু বাড়তে থাকবে, সে তার ভুল ত্রুটিগুলো ঠিক করতে পারবে। তো রিশাদ কিন্তু সেটাই করছে, আমাদের টিমের জন্য কিন্তু লাভও হচ্ছে। আমার মনে হয় যে আমাদের এই জায়গাতে এই জায়গাটাতে আমাদের আরো বেশি মানে অ্যাওয়ারনেস থাকা উচিত। কারণ আমরা লেগ স্পিন হান্টিং করি, আমরা স্পিনার হান্টিং করি, করার পরে আমরা প্লেয়ারগুলোকে নিয়ে আসি, আসার পরে কিন্তু আর অপরচুনিটি দিই না। হ্যাঁ, এতে প্লেয়ার তৈরি হয় না, ওই জায়গাতেই থাকে। বাট রিশাদের ক্ষেত্রে রিশাদ অনেক স্ট্রাগল করেছে এবং রিশাদ ফাইনালি দেখবেন আমরা কিন্তু সে ওর কাছ থেকে রেজাল্টটা পাচ্ছি। তো অবভিয়াসলি আমি চাইবো যে রিশাদ এই ওয়ার্ল্ড কাপটা অনেক ভালো করুক এবং সে মানে রেগুলার খেলুক, প্রত্যেক নিয়ত সে বাংলাদেশ টিমের জন্য খেলুক।
রিশাদ, যেমনটা আপনি বলছিলেন তার কিছু দুর্বলতার জায়গা ছিল এক সময়, বোলিং বা ব্যাটিং দুই ক্ষেত্রেই। তো তিনি যখন জাতীয় দলে কিছুদিন আগে থেকে রেগুলার হওয়া শুরু করলেন, তখনও কিন্তু ঘরোয়াতে আমরা তাকে সুযোগ দিতে পারছিলাম না। ঘরোয়ার বিপিএল বলেন, ডিপিএল বলেন, কিংবা ফার্স্ট ক্লাসে খেলানোর সুযোগ হয় না। তো আসলে তার কিছু লিমিটেশন ছিল বলেও কি এরকমটা হয়েছে যে তাকে খেলানো সম্ভব হচ্ছে না?
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
না, লিমিটেশন না। দেখেন আপনি একটা ছেলেকে তো আপনাকে ধরতেই হবে যে আপনি, আমার মনে আছে ইংল্যান্ড টিমে যখন আদিল আদিল রশিদ আসে, ওকে কিন্তু একটা প্লেয়ার বাদ দিয়ে কিন্তু মনে হয় যে টিম বানাইতো, ও কিন্তু ছয়টা বল এক জায়গায় করতে পারতো না।
হুম
হ্যাঁ, আপনি অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ যখন টিমে আসে, ইয়াং ছেলে, ওকে কিন্তু ও কিছুই করতে পারতো না, ব্যাটিংও করতো না, বোলিংও করতো না, কিন্তু তাও তাকে পিক করেছে।
হুম
কি কারণে করেছে? যে এই ছেলেটা ফিউচারে একদিন রেজাল্ট দিবে। কিন্তু আলটিমেটলি দেখেন ওই এই প্লেয়ারগুলা কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেট করছে। তো আপনাকে তো এই পিকটা করতে হবে। আপনি যদি সবসময় চান যে না আমার নিয়ে আসলাম ওকে আমাকে পারফরমেন্স দিবে, হ্যাঁ অলওয়েজ আমার পারফরমেন্স হট, মানে হট লাগবে জিনিস, হ্যাঁ মানে গরম ভাত লাগবে, এটা তো সম্ভব না, ইনস্ট্যান্ট লাগবে, এটা সম্ভব না।
লাগবে ইনস্ট্যান্ট।
একটা ছেলের জন্য ইনভেস্ট করতে হবে, টাইম দিতে হবে তাকে যথেষ্ট। international cricket টা তো ইজি না তো ভাই, এখানে তো আপনাকে সুযোগ দিতে হবে।
এই রিশাদের বোলিংটা আসলে কতটা ক্রুশাল ছিল মিডল ওভারে অ্যাটলিস্ট, সেটা একটু বলতে চাই এইভাবে। শ্রীলঙ্কা প্রথম ছয় ওভারে তিপ্পান্ন রান তুলেছিল, একদম দারুণ। পাথুম নিসাঙ্কা স্পেশালি খুব ভালো ব্যাটিং করছিলেন। সাকিব আল হাসানকে এক ওভারে চারটা বাউন্ডারি মেরেছিলেন। সেই জায়গা থেকে সাত থেকে দশ ওভারে শ্রীলঙ্কা তুলতে পেরেছে একুশ রান, দশ থেকে পনেরো ওভারে উনত্রিশ, পনেরো থেকে বিশ ওভারে একুশ রানে চার উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। যেখানে রিশাদ পনেরোতম ওভারেই এক ওভারে দুইটা উইকেট নেন। সেখানে আবার একটা উইকেট ছিল হাসারাঙ্গার, হাসারাঙ্গার ডাক মারে, তিনি ছয় নম্বরে ব্যাটিং করতে এসেছিলেন। হাসারাঙ্গা যদি ওখানে আউট না হতেন, তিনি কিরকম পাওয়ার হিটিং করতে পারেন সেটা আমরা সবাই জানি, তিনিও বিপজ্জনক হতে পারতেন। তো রিশাদ যে হাসারাঙ্গাকে ফেরালেন, এই উইকেটটা কতটা ক্রুশাল ছিল বাংলাদেশের জন্য?
অবভিয়াসলি হাসারাঙ্গা তো ভালো অলরাউন্ডার এবং সে লাস্টের দিকে ভালো ফিনিশ করতে পারে। তো আমার কাছে কালকে যেটা মনে হয়েছে শ্রীলঙ্কার ব্যাটিং আসলে আমি যতটুকু দেখেছি ওরা খুব বেশি অ্যাটাকিং অ্যাটাকিং খেলতে গেছে। ওরা মনে করছে যে আমরা দুই দুইশো বা একশো নব্বই আশি রান না করলে জিততে পারবো না, ওরা আমার মনে হয় এই প্ল্যানে গেছে। দেখবেন যে ব্যাটসম্যানই আসে না কেন প্রথম বল থেকে মারতে যায়। তো এটা আসলে ফার্স্টের দিকে ওদের যেভাবে স্টার্টটা হয়েছিল আমার মনে হয় যে এট the end ওরা এভাবে শেষ করতে পারে নাই। তখন দেখা উইকেট পড়ে যাওয়ার কারণে ওদের প্ল্যান আর এক্সিকিউট করতে পারে নাই, যার জন্য হয়তো বা একশো বিশের ভিতরে তারা মানে আটকায় গেছে। তো হাসারাঙ্গার কথা যেটা বললেন যে হাসারাঙ্গা যখন আউট হয়েছে, আমাদের রিশাদ ওকে আউটটা আউট করেছে। তো এই এই উইকেটটা তো অনেক ক্রুশাল উইকেট ছিল। ওই জায়গায় যদি হাসারাঙ্গা আরো দশটা বিশটা রান করে দিত তাহলে one forty one forty run হয়ে যেত হয়তো বা। ওয়ান ফর্টি হলে কিন্তু বাংলাদেশের জন্য আরো ম্যাচটা কঠিন হয়ে যেত। তার মনে হয় যে লেগ স্পিন বলার সবসময় উইকেট টেকিং বলার, একটা নতুন ব্যাটসম্যান যখন আসে উইকেটে, একটা লেগ স্পিন বলার যখন আসে খেলাটা একটু চ্যালেঞ্জিং হয়। তা আমার মনে হয় যে ওই কাজটাই করা হয়েছে এবং রিশাদও তার কাজটা ঠিক মতোই করেছে।